এখানে অনেক দামি দামি জিনিসপত্র আছে। তুই যে এই যে চেয়ারটা আসছিস না, চেয়ারটার দাম পঞ্চাশ হাজার টাকা। তুই জীবনে চোখে দেখছস? হ্যাঁ, বেরো।
ফালতু একটা মহিলা জ্বালায়া খাইছে আমারে, আমার জীবনটা পুরো তেজপাতা কইরা লাইতাছে। শয়তান মহিলা সকাল হওয়ার আগে গিল্লা লায় কতগুলা, আর কোমর ধরে আডে পোলার সামনে ঢং করে ঢং। ডিউটি ঠিক মতো পালন করো মনে তো হয় না, কে যায় আসে এগুলো তো খেয়াল করো না, করো।
তুমি আমার সংসারের মালিক, আমার অফিসের না। আমার সংসার কিভাবে ভালো চলবে না চলবে সেখানে তুমি ডিরেকশন দিবা, সেখানে তুমি কথা বলবা। তোমার একটা না আমি হাজারটা কথা শুনবো, কিন্তু আমার অফিসের ব্যাপারে বিন্দু মাত্র নাক গলাবা না। দাও ব্যাগটা দাও, দেরি হয়ে যেতেছে।
এই নাও। কিছু বলবা?
আমার নিয়ে অফিসে যাবে আজকে।
এই কথা বলতে হয়? তুমি যাও, আমি সময় মতো চলে যাবো।
কি জন্য নিয়ে যাবে সেটা জানবা না?
কি জন্য?
আমার আজকে কয়েকদিন ধরে দেখতেছি কাশিও বাড়ছে, সম্ভবত ডায়াবেটিক্স বাড়ছে, প্রেশারটাও অনেক দিন ধরে চেক করা হয় না আমার। আমি প্রাইভেট একটা ক্লিনিকে এক ডাক্তারের সাথে কথা বলছি, উনি বলছে নিয়ে যেতে আমারে।
সত্যি কথাই বলছো, আম্মু অনেকদিন ধরে অসুস্থ, ডায়াবেটিস বাড়ছে, তারপর আবার কাশিটাও বাড়ছে, আমার শরীরটা ভালো না বেশি একটা। তুমি এক কাজ করো, তুমি যাও, আমি লাঞ্চে আম্মারে নিয়ে চলে যাবো।
আর একটু খেয়াল টেয়াল রাখো আম্মার দিকে।
কি বলতে চাও, আমি আম্মার খেয়াল রাখি না?
আমি জানি তুমি অনেক খেয়াল রাখো, তারপর ছেলে হিসাবে আমার যেটা বলার দায়িত্ব সেটা বললাম।
তুমি নিশ্চিন্তে থাকো, তোমার মামাই নেই তো আমার মা, তাই না?
আমি এই জন্যই একবারে নিশ্চিন্তে থাকি, কারণ আমার বউ আমার মায়ের অনেক যত্ন করে।
আচ্ছা যাও, হ্যাঁ সাবধানে যাও কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।
লাঞ্চে আম্মারে নিয়ে আস মনে, আম্মারে নিয়ে আস মনে। ডাক্তার থাকবে। আম্মা, আম্মা, এই বুড়ির বাচ্চা বুড়ি কানেও শোনে না, কানেও ঠাড়া পড়ছে, জোলা একটা জোরছে কপালে।
কি হইছে বৌমা?
আহ, কি হয়েছে বৌমা? কি কুড়ি কিষ্ট হয়েছে? হ্যাঁ, ঠাড়া পড়ে পিছলে গেছে। আপনারা যে বলছিলাম বাসনগুলা মাজতে, মাজছিলেন?
বাসনটা ধুইতে এলেছিলাম, দুটো ধোয়াইছ, তুমি ডাক দিছো।
ধুইতে লইছেন? হ্যাঁ, সারাদিন কি করছেন? সকাল হইতে না হইতে গেলা তো হয়ে গেছে। আপনার ছেলে খাইছে না আমি খাইছি জিজ্ঞাসা করছেন একবারও? নিজের গেলাটা তো নিজে ঠিকই গিলা লইছেন।
বৌমা আমার শরীরটা অনেক খারাপ, ডায়াবেটিসটা বাইরে গেছে, প্রেশারটা বাইরে গেছে, একটু ডাক্তার তাহলে ভালো হইতো।
জোলাও তো আপনার ওইই থাকে, বুঝেন না? মাসের মধ্যে চোদ্দ দিন আপনারা লইয়া হসপিটালে যাইতে হয়, এত টাকা আসে কোথা থেকে? হ্যাঁ যান রেডি হন, আপনার নিয়ে হসপিটালে যাব।
সত্যি
সত্যি? আপনি কি আমার বিয়েন যে আপনার সাথে মজা করি?
কাপড়টা পাল্টায় আসি।
আপনার কাপড় কেন চেঞ্জ করতে হবে? হ্যাঁ, আপনার কি বিয়ে দিতে নিয়ে যাইতেছি যে ডাক্তারের সাথে আপনার বিয়ে দিয়ে আসবো? কাপড় চেঞ্জ করতে হইব। যান না দেন।
ফালতু একটা মহিলা জ্বালায়া খাইছে আমারে, আমার জীবনটা পুরো তেজপাতা কইরা লাইতাছে। শয়তান মহিলা সকাল হওয়ার আগে গিল্লা লায় কতগুলা, আর কোমর ধরে আডে পোলার সামনে ঢং করে ঢং। গেটের সামনে দাঁড়ান, আমি রেডি হয়ে আসতেছি। ফালতু মহিলা। আসবো?
আসো।
আম্মা আসেন, ঢুকেন, বসেন।
এক মিনিট। আচ্ছা ঠিক আছে, সব কমপ্লিট করো, আমি আসতেছি। আম্মা তুমি ওইখানে কেন? এদিকে আসো, আসো। ওইখানে বসে রয়েছো কেন? আসো, এটা তোমার অফিস, এখানে আসো। তুমি ওইখানে বসে থাকলে চলবে? আসো।
না আমি চেয়ারে বসতাম না।
আরে আম্মা তুমি এত কথা বলো কেন? যাও ওইখানে বসো। তুমি আমার আম্মা, এই প্রতিষ্ঠানের মালিক তুমি, আমি না। তুমি যদি আমার এই পর্যন্ত না আনতে আমি এই প্রতিষ্ঠানের মালিক হইতে পারতাম? হ্যাঁ বসো, সুন্দর করে বসে থাকো। হ্যাঁ এই তো সুন্দর মানাইছে তোমাকে আম্মা, যার চেয়ারে তাকেই মানায়। আম্মা পাঁচটা মিনিট বসো, বাইরে আসছে, ওদের সাথে একটু মিটিং শেষ করে তোমাকে হসপিটালে নিয়ে যাব, ঠিক আছে? দাঁড়াও, এই গাড়িটা বের করতে বলো তো। বসো। হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ বসো একটু।
আম্মা আপনি একটু বসেন, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
ঠিক আছে বৌমা, তাড়াতাড়ি এসো।
ওকে আম্মা।
কত বড় অফিস, আল্লাহ তুমি আমার ছেলের আরো বড় করো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। সারাদিন বসে বসে ঘুমাও?
না ম্যাডাম, কাজ তো করতেছি।
কি কাজ করো? হ্যাঁ, ডিউটি ঠিক মতো পালন করো? মনে তো হয় না। কে যায় আসে এগুলো তো খেয়াল করো না। করো?
কেন ম্যাডাম?
দশ পনেরো মিনিট আগে তুমি কইছিলা।
দশ পনেরো মিনিট আগে ম্যাডাম আমি একটু ওয়াশরুমে গেছিলাম।
এই তো অজুহাত, বাহানা, আরো কত কিছু বলবা, তাই না? তোমার স্যারের রুমে কে?
কেন ম্যাম, সারিয়ে আছে?
স্যার আছে? যায় দেখো, যা। চাকরি করে।
এই কে আপনি? স্যারের চেয়ারে কেন বসছেন আপনি? তুই আমার স্যারের অফিস রুমে কিভাবে ঢুকছস? কে তুই?
তোমার ব্যবহার এমন কেন?
আমার ব্যবহারে কি দেখছস তুই? হ্যাঁ, আমার ব্যাপারে কি দেখছস? যা বের হ, যা।
সুন্দর করে ব্যবহার করো।
কি তোর কাছে আমার ব্যবহার শিখতে হইব?
এটা তো আমার অফিস,
কি এইটা তোর অফিস? হ্যাঁ, তুই বললি আর আমি বিশ্বাস করবো? সিরা খেতায় শুইয়া কোটি টাকার কোম্পানির মালিক তুই নিজেরা দাবি করতেছস? হ্যাঁ, এই মহিলা এত কথা বলছ কেন? বেরা যা বেরা।
এটা আমার ছেলের অফিস, আমি কোথাও যাবো না, আমার ছেলে আসুক তারপর যাবো এখান থেকে।
তোর ছেলের অফিস মানে? হ্যাঁ, এখানে কোনো পিয়ন টিয়ন চাকরি করে না, বুঝতে পারলি? যদি কোনো পিয়ন থাকতো তাহলে ভাবতাম সে তোর ছেলে। এখানে তো কোনো পিয়ন নাই, তাহলে তোর ছেলে হইব কে? হ্যাঁ, বের হ, ভালো ভালো বলছি বের হ, ঘাট ধাক্কা দিয়ে কিন্তু বের করে দিব বলে দিলাম। স্যার আসলে আসছে না আমার চাকরি যাবো, আর আমার চাকরি যদি যায় না তাহলে তোর একদিন আমার যে কয়দিন লাগে। যা বেরো, বেরো বলছি। এখানে অনেক দামি দামি জিনিসপত্র আছে। তুই যে এই যে চেয়ারটা আসছিস না, চেয়ারটার দাম পঞ্চাশ হাজার টাকা, তুই জীবনে চোখে দেখছস? হ্যাঁ, বেরো, বের হ বলছি।
না, আমি যাবো না।
কেন যাবি না? ও বুঝতে পারছি, হ্যাঁ বাহির থেকে দেখছস অফিসের মধ্যে অনেক দামি দামি জিনিসপত্র আছে, ওইগুলো চুরি করতে আসছস তাই না? দেখি কি কি চুরি করছস দেখি। হ্যাঁ, এই বেয়াদব মহিলা, তুই কত বড় সাহস তোর, তুই আমার খেজে মায়ের কথা বলাস? হ্যাঁ, তোর বের হয়ে যেতে বলছি, বুঝছস না তুই বাংলা কথা? বের হ, তুই ভালো ভালো বের হবি না, বুঝতে পারছিস? ঠিক আছে, বের হ। স্যার আপনি কোথায় গেছিলেন স্যার? হ্যাঁ, এই ছোট লোক ফকিরের বাচ্চা আপনার চেহারা এসে বসে রইছে, কি কি জানি চুরি করছে।
বেয়াদব কোথাকার। তুমি জানো এটাকে?
ফকিরনি ছোট লোক,
আমার কথা বলো, ফকিন্নি ছোট লোক। তুমি কার গায়ে হাত দিছো, কার সাথে দুর্ব্যবহার করতেছো?
আপনি এই ছোট লোকের জন্য আমার গায়ে
আবার ছোট লোক ছোট লোক ছোট লোক করো, বেয়াদব। তোমাকে এখানে কে ডাকছে? আমার রুমে তোমাকে কে ডাকছে?
স্যার আমি তো আইসা দেখলাম উনি আপনার চেয়ার উপর বইসা ছিল, আর কি কি জানে ধরছে, দামি দামি জিনিস চুরি করছে সম্ভবত।
শুধু চেয়ারে না, উনি চাইলে আমার কাঁধের উপরে বসে থাকবে সারা জীবন।
কি বলেন স্যার, এই ছোট লোকের বাচ্চা আপ
আবার ছোট লোক ছোট লোক বলো।
এই কি হয়েছে গো?
ছোট লোক উনি না, ছোট লোক তুমি। তুমি আস্তে একটা ছোট লোক, তোমার ব্যবহারে বোঝা যায় তুমি ছোট লোক। তোমার বাবা মা কি তোমাকে ব্যবহার শিখায় নাই একটা মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আচরণ?
আরে কি হয়েছে?
চুপ! তুমি কোথায় ছিলা? তুমি কোথায় ছিলা?
ওয়াশরুমে গেছিলাম।
ওয়াশরুমে গেছো? আমার সিকিউরিটি আইসা যে আমার মায়ের সাথে দুর্ব্যবহার করতেছে, আমার মারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে, তুমি কোথায় ছিলা?
কি?
তো সাহস তো কম না। হ্যাঁ, তুই আমার শাশুড়ির ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেস। দেখ সরো, তুমি সরো।
আরেকটা কথা বলি তোমাকে, আমার মা এই শাড়ি পরে আসছে কেন? এই শাড়ি পরে আসছে কেন? যেহেতু এই দুনিয়াতে পোশাকের দাম বেশি, মানুষের দাম নাই, কেন আমার মারে তুমি এইসব পোশাক পরাইছো? এই শাড়ি কেন আমার মার? আমার মার কি শাড়ি নাই? আমার মার কি গহনা নাই? হ্যাঁ, আমার মার চুল এরকম এলোমেলো কেন?
আমার নিজেই পরে নাই। জিজ্ঞাসা করো, আমি আমারে বলছিলাম আমার আপনি একটু রেডি হয়ে আসেন, ভালো একটা শাড়ি গহনা টহনা পরে আসেন। কারণ বৌমা যাবো তো ডাক্তারের কাছে, এত কিছু পরে লাভ আছে?
স্যার।
এই একটা কথা বলবে না, বেরো।
আর তুমি আমার রুমের ভিতরে কি জন্য ঢুকছো? কেন ঢুকছো?
আচ্ছা বাঁচাও না, এই বেরো।
চুপ চুপ, একটা কথা বলবো না, এটা আমার অফিস।
তো কি হয়েছে?
চুপ থাকতে বলছি তোমাকে।
তোমার অফিস এখানে কি আমার কোনো ই নাই নাকি?
এইখানে তুমি কোনো কথা বলবা না। তুমি ওয়াশরুমে গেছো, একটু আমি শুনছি, অতএব ঠোঁট দুটা বন্ধ রাখো। উনি যে এইখানে, ওনারে দেখে যে তুমি দুর্ব্যবহার করতেছো, কেন দুর্ব্যবহার করলা আমাকে বলো, কেন দুর্ব্যবহার করলা?
আরে এই বেরো।
শোনো, তোমার চাকরি এখন থেকে নাই,
স্যার কি কি বলেন এগুলা? আমি গরিব মানুষ, আমার চাকরি কেন আপনি না করবেন?
তোমার চাকরি থেকে আমি বাদ দিয়ে দিব, কারণ তুমি আমার মার সাথে খারাপ ব্যবহার করছো। আমার মাকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে আমার অফিস থেকে বের করে দিছো। আমার মার জন্য আজকে আমি এইখানে। এই অফিসটার মালিক আমার মা, পুরা কোম্পানির মালিক আমার মা, যত ওয়ার্কার আছে আমার সব ওয়ার্কারের মালিক আমার মা।
স্যার আমার কথাটা শুনেন না প্লিজ স্যার, আমার চাকরিটা না করবেন না।
আচ্ছা শোনো না, আচ্ছা তুমি যাও, দেখতেছি আমি, যাও। শোনো না, ও কি কি করছে ও তো বুঝতে পারে নাই।
আর স্যার
তুমি আমার বউ, তুমি আমার সংসারের মালিক, আমার অফিসের না। আমার সংসার কিভাবে ভালো চলবে না চলবে সেখানে তুমি ডিরেকশন দিবা, সেখানে তুমি কথা বলবা। তোমার একটা না, আমি হাজারটা কথা শুনবো, কিন্তু আমার অফিসের ব্যাপারে বিন্দু মাত্র নাক গলাবা না। কি হয়েছে বলো?
স্যার আমার কোনো দোষ নাই, আমি আমার ডিউটি করতেছিলাম। ম্যাডাম আমাকে যা বলছে যে তোমার স্যারের রুমে কে জানি বসে আছে, আমি তো আর বলতে পারবো না অফিস রুমে কে আসছে, আমি তো ওয়াশরুমে ছিলাম। তো আয়সা দেখছি যে উনি বইসা রইছে। ম্যাডাম আমাকে অনেক বকাঝকা করছে, উনি চেয়ারে আইসা বসছে দেখা। তা আমার মাথা ঠিক ছিল না, আমি তাড়াতাড়ি এসে ওনাকে চেয়ার থেকে উঠায় দিছি। আমি তো জানি না যে উনি আপনার মা, বা আমি কখনো দেখিও নাই আপনার মাকে। ম্যাডাম আপনি আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারিনি ম্যাডাম যে আপনি এই কোম্পানির মালিক। স্যার কি একটু বুঝে বলেন আমার চাকরিটা যাতে না যায় প্লিজ ম্যাডাম।
তুমি যতই বলো তোমাকে আমি রাখবো না তো রাখবো না। আমি মুখ দিয়ে একবার বলছি রাখবো না, রাখবো না।
স্যার আমি আপনার
এখন থেকে তুমি আমার অফিসে থাকবে না, বেরো বেরো।
স্যার আমি
বাবারে ভুল তার অন্য, আমার যে পোশাক আশাক যে কোনো মানুষ আমার গাড় ধরে বাইর করে দিব, তারপর চাকরিটা না করিস না।
স্যার প্লিজ আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনোই হবো না।
শুধু আমার মায়ের কথায় তোমাকে আমি চাকরিতে রাখলাম।
আমার মা বলছে দেখা। যাও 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 এখান থেকে যাও। আম্মা তুমি এখানে আসো, তুমি ভিতরে আসো।
আমি বাসায় যাই গা।
ভিতরে আসতে বলছি। Let's go. বসো এখানে বসো।
না আমি বসবো না।
বসতে বলছি, বসো। ও কি বাড়িতে তোমার সাথে এসব করে? সত্যি কথা বলবো আম্মা, আমি তোমার সন্তান, সত্যি করে বলো, তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে?
না বাবা,
তোমার বাড়ির সমস্ত কাজ করায়? আমি এগুলো জিজ্ঞেস করতাম না আম্মা, আজকের আচরণে জিজ্ঞেস করতেছি আমি এগুলো।
না বাবা, বৌমার মতো মেয়ে হয় না এই পৃথিবীতে। বৌমা আমার কোনো কাজ করতেই দেয় না, আমার এক গ্লাস পানিও পর্যন্ত ঢাইলা খাইতে দেয় না। এই যে তুই আমার হাসপাতালে নিয়ে আসবি, বৌমা আমার সাথে করে নিয়ে আসছে, কোনো কষ্ট দেয় না বৌমা আমাকে।
সমস্যা কি তোমার? হুম, তোমার কোনো দিকে আমি কষ্ট দেই? কাজের মেয়েদের থেকে আমি কিন্তু অনেক কিছু শুনি, বাড়ির দারোয়ানও কিন্তু আমাকে অনেক কিছু বলে। আমার আম্মা সত্যটা চাইপা গেছে। আমার আম্মার মুখ থেকে যদি কিছু শুনতাম না, আজকে তোমার খবর ছিল। বইলা দিলাম, ফার্দার ভবিষ্যতে যদি কোনো কিছু শুনি আমার এই কানে, আমার চাইতে খারাপ কেউ হবে না এই দুনিয়াতে, বইলা দিলাম। আমি ভালোর ভালো, খারাপের খারাপ। যেমন ভালোবাসি, ভালোবাসার মর্যাদাটা দিও। যে সিনকেটটা হয়েছে না, আমি চাইলে কিন্তু বড় ধরনের একটা ভেজাল করতে পারতাম, কিন্তু আমার মায়ের মুখের দিকে তাকায় করলাম না। তোমার কত বড় সাহস, আমার মা এই চেয়ারে বসা, তুমি সিকিউরিটিরে যায় বলছো যে ওনারে বের করে দিতে এখান থেকে। ফার্দার কোনোদিন আমার অফিসে আসবা না। যাও। আম্মা, ড্রাইভার নিচে আছে, তোমাকে হসপিটাল নিয়ে যাবে, আমি বইলা দিছি, ঠিক আছে? তোমার হসপিটালে যাওয়ার দরকার নাই, বাসায় যাও, যাও। ড্রাইভার গাড়ি বের করছে, ঠিক আছে।